মামাম, মামাম
বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি চলে যাচ্ছ? কোথায় এসছিলে?
আমার দিদুন বাড়ি এসে
দিদুন বাড়ি এসছিলে? হ্যাঁ,
মানে বুনুদের বাড়ি, বুনুদের বাড়ি।
কোথায়? বুনুদের বাড়ি এসছিলে? হুম।
একটু নামিয়েছি, নামিয়ে দিলে আমি তোমার নিয়ে দেবো।
হ্যাঁ, একটু একটু নামিয়ে দিলে? তুমি গাড়ি চালাতে পারো? পারো না? না, আমার দিকে তাকাও, এই দেখো।
এটা তোমার মতো সাইকেল কি?
হ্যাঁ,
আমার মতো সাইকেল না তোমার?
এটা আমার মোটর সাইকেল, তোমার না।
এটা টিপলে কি হয় গো?
এটা টিপলে গাড়িটা ভুঁ করে চলে যাবে।
এক টিপে
এই টিপে দিলে চলে যাবে কিন্তু। হুম,
চালু করবে চলে যাবে।
হ্যাঁ, তখন তুমি ঠেকাতে পারবে না।
আমি তো সুইচ বন্ধ করে দেবো।
সুইচ বন্ধ করে দেবে। হুম,
আমার ক্যালেও আছে।
চালিয়ে আছে না? কেমন ভাঙতে ভাঙতে চলে যাচ্ছে, পড়ে গেল বস্তাটা, পড়লো বস্তা।
দাদা প্যান্টটা একটু মেলে যাও না, আমি আর পারবো না।
হুম, মামাম কি বলো তো ওগুলো? ওর মধ্যে কি বলো তো? ওর মধ্যে
ওর মধ্যে একটা খেলনা পাখি
খেলনাপাতি না, ওর মধ্যে ফুল করেছে, ফুল। ওই লোক খুব জোরে যেতেছিল, ওই জন্য টিনে বেঁধে গেছে পড়ে ধাম করে,
দম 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 করে দাও।
ধম ধম ধম। হুম, হ্যাঁ। মামাম আমার দিকে ঘোরো। খেয়েছো সকালবেলায়?
না না,
হ্যাঁ, খাওনি? এ সর্বনাশ, এখনো খাওনি কিছু?
খেয়েছি দু রুটি।
খেয়েছো? কি খেয়েছো? দুধ রুটি? হুম,
তুমি জানো না আমি কি খেয়েছি না।
তাই কি খেয়েছিলে?
হাতে দেখো কেরম গরম, হাতে দেখো ওই হাতটা দিয়ে
কি খেয়েছিলে বলো?
জুতো জুতো না পরে রেডি।
আমার জুতা না,
এ সঙ্গে দাঁড়াও,
চশমা দাও, চশমা
চশমা দিয়ে দাও।
চশমা দেবো তো,
হ্যাঁ, চশমা দিয়ে দাও চোখে।
যা রোদ
এই তো,
হিরোই না মানে।
আমি এবার গাড়ি যাচ্ছি।
আমার দিকে তাকাও মামা, আমার দিকে তাকাও।
চশমা পরো, হ্যাঁ আমার দিকে তাকাও। এবার এবার সুন্দর লাগছে। হাত সরাও, হাত সরাও, হাত সরাও, হ্যাঁ
একটু ফাঁকা রেখে দেখতে পাচ্ছি,
হাত সরাও, হ্যাঁ। এ দেখো, তাকাও তাকাও তাকাও, মাম্মাম তাকাও আমার দিকে।
বারবার কথা তাকাচ্ছি
ওরম ভাবে না, ঠিক করে তাকাও, সোজা করে।
তো খুলেছি বলে এসে দেখা যাচ্ছে। কি রোদ্দুর, মরণের
রোদ্দুর না, মরণের রোদ্দুর না। তোমার চুল কে বেঁধে দিয়েছে? চুল
মামুনি কেটে দিয়েছে।
তাই? এ বাবা,
পুজো জামা পরবো না, তার জন্যই কেটে দিয়েছে।
হ্যাঁ, ও
হাই হাই, ও
হুম, তাহলে পুজো জামা পরে বলে চুল কেটে দিয়েছে, তাই তো? হুম,
এটা দিলে কি হয়?
হ্যাঁ,
এটা দিলে কি হয়?
এটা টিপলে গাড়ি ভুঁ করে চলে যাবে, ঠেকাতে পারবে না, জানো?
এটা দিলে তো এটা দিলে তো যায়।
হ্যাঁ, এটা চলে যাবে, এটা চলে যায়।
এটা এটা
হুম, এটাও এটাও টিপলেও চলে যাবে।
জুতোটা কি অবস্থা করেছে,
এটা এটা
হুম, এটাও চলে যাবে গাড়ি, সব সুইচ টিপলে চলে যাবে।
হাতে বানা সুইজে কিছু।
সুইচ হাত দেবে না একদম।
আমি শুধু ভু করে চালবো।
তুমি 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 চালাতে পারবে তো?
হুম, ভু করে চালাবে।
তাহলে তাহলে আমি পেছনে বসছি। হ্যাঁ, তুমি চালাবে আজকে গাড়িটা। হ্যাঁ
আমি সামনে বসবো, তুমি আমি চালাবো, তুমি আর ধুপ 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 বসে।
বাবা, সেটা আবার কি জিনিস? ওই জিনিস তো আমি কোনোদিন শুনিনি।
হ্যাঁ,
রোদ্দুর,
রোদ।
মরণের রোদ্দুর। একটা টুপি কিনে দিতে হয়, কাপড়ের টুপি কিনে।
রোদ্দুর নেই মা, রোদ্দুর নেই তো।
হুম,
আমার রোদ্দুর নেই আর, তাই না?
রোদ্দুর নেই তো,
রোদ আর নেই
আলো দেখা যাচ্ছে এখানে
আলো দেখা যাচ্ছে তো? চশমাটা পরেই নাও।
কেন?
রোদে চোখে রোদ লাগবে, রোদে চোখ লাগবে বলছি। ওর পাল্লায় পরে আমি নিজের কথা ভুলে।
হ্যান্ডেল আমি শুধু এটা ধরি, ওইটা ধরি,
তাই?
গাড়িতে ঘোরাতে
আবার সে সন্ধ্যে সকাল
শুতে দিলে ঘুরে দেবে, শুতে দিলে ঘুরে যায়।
হ্যাঁ তাই।
বলবি, বলে দিবি, বলবি আমি পারবো না, আমার পেটে ব্যথা।
এটা দিয়ে
হুম, তোমার এই জামা প্যান্ট কে দিয়েছে? হ্যাঁ,
আমি কিনেছি
বুনু, বুনু দিয়েছে।
কিনেছো?
তোমার বুনু,
মামা বলে
হুম,
তোমার বুনু, মামার মা, তোমার বুনু, তোমার পুন্নি।
আর বোন পুনি পুনি দিয়েছে,
হ্যাঁ,
পন্নি দিয়েছে।
পুনি।
হুম,
ও কাকি, ওই যে পুন্নি, কাকির নামটা বেশ ভালোই দিয়েছে।
মাম্মাম, মাম্মাম,
চশমা পরে আছে
এখন তুমি কোথায় যাবে?
বাড়ি।
আমাদের বাড়িতে যাবে তো?
হ্যাঁ তোরা
তাই বাড়িতে গিয়ে কি করবে? বাড়িতে গিয়ে?
তোমাদের ওখানে ঘুম ঘুম করো, ওখানে ঘুমাবো।
হ্যাঁ,
আবার
তুমি পড়াশোনা করছো না, দুষ্টুমি করে বেড়াচ্ছ।
করবো বাড়িতে।
এই সব বন্ধুদেরও কিন্তু বলে দেবো, বন্ধুদের সব বলে দেবো তোমার ভিডিও যারা দেখে, ঠিক আছে?
হ্যাঁ জয় হনুমান যাই হনুমান কাল ঠাকুরকে সেই ছবিটা আছে না, ওটাকে জয় হনুমান বলছি।
হুম, তোমার তোমার ভিডিও যারা দেখে না সবাইকে বলে দেবো যে মাম্মাম কিন্তু পড়াশোনা করে না, দুষ্টুমি করে, একটুও পড়াশোনা করো না তুমি।
তুমি তো করো, তুমি করো।
হ্যাঁ হ্যাঁ, আমি তো করি পড়াশোনা, আমি পড়াশোনা করি।
তুমি বলবে নেই নেই
হুম, আমার আমাকে কেউ বকবে না, আমি তো পড়াশোনা করি। তুমি পড়াশোনা করো না, তোমাকে সবাই বকবে।
করোনা নোংরা বলে না।
হ্যাঁ, তোমার তুমি পড়াশোনা করো না, তোমাকে সবাই বকবে।
আমার আসো মাগো, আসো আসো।
তুমি পড়াশোনা করছো না, তার জন্যই তো।
আজকে তো করবো না, আজকে আমার ছুটি
ছুটি? আজকে কিসের ছুটি?
স্কুলে।
হ্যাঁ,
স্কুলে আজকে ছুটি,
স্কুল আজকে ছুটি? ও, কিসের ছুটি আজকে স্কুল?
আজকে স্কুল বন্ধ, তাই জন্য আজকে ছুটি দিইনি।
তাই আজকে স্কুল বন্ধ, তাই আজকে ছুটি দিইনি? এবার কি কথা?
আমার স্কুলে ছুটি দেয় না বলে আমিও ছুটি দিয়ে দিই।
ও
আর তিন বছর হলে আমি আবার স্কুল খুলবে, তিন বছর হবে আবার দিয়ে আমি স্কুলে ছুটি দেবো।
হ্যাঁ, তাই? হুম
একটা চন্দ্র আমি কাঁচের বইতে রেখে দেবো, তুমি না পারবে আমি ওখান দিয়ে তেলা কাঁচ আনবো।
হুম, আচ্ছা,
তেলা কাঁচ না ওইখানে না করে ধুম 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 করে মারবো।
হুম হুম, আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই রইল।
এ ফুল এনে দাও, ফুল এনে দাও, ফুল এনে দাও, ফুল দাও।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। মাম্মামের ভিডিও পরবর্তীতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে মাম্মামের ভিডিও নিয়ে। তা চ্যানেলটিকে একটু সবাই সাবস্ক্রাইবার করবেন, শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। ঠিক আছে মাম্মাম, চলো।
ফুল দেখতে পেয়েছি, ফুল দাও, ফুল দাও।
হুম, চলো তাহলে এবার আমরা ফুল তো দেবো, চলো।
হ্যাঁ।